ফাঁদ পেতে উর্মি ও কুন্তলার কুকীর্তি সবার সামনে এনে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মি সূর্যকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু সূর্য কোনো মতেই ওষুধটা খায় না। এরপর উর্মি আবারও কুন্তলার সাথে দেখা করে। উর্মি কুন্তলাকে বলে, দাদাইকে কোনো মতে আমি ওষুধটা খাওয়াতে পারছি না। তখন উর্মি ও কুন্তলা চালাকি করে দীপার অফিসে আসে সূর্যকে ওষুধটা খাওয়ানোর জন্য, কিন্তু কুন্তলা সূর্যকে ওষুধটা খাওয়াতেই পারে না, উল্টে দীপার কাছে চরম অপমানিত হয়। এরপর কৃষ্ণ এসেও কুন্তলা উর্মিকে আচ্ছা করে ধোলাই করে। এরপর দীপা কৃষ্ণের উপর বিজনেসের সমস্ত দায়িত্বভার তুলে দেয়। এমনকি দীপা স্পষ্ট জানিয়ে দেয় যে বিজনেস ডিলে উর্মি সেনগুপ্তের নাম যেন কোথাও না থাকে। দীপা উর্মিকে অপমান করে অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এরপর কুন্তলা উর্মি দীপাকে শায়েস্তা করতে প্রেস মিডিয়া ডাকে। মিডিয়া দীপার কাছে এসে দীপাকে ছেঁকে ধরে, দীপাকে নানাভাবে অপমান করতে থাকে, কিন্তু সূর্য প্রেসকে আচ্ছা করে ধোলাই করে দীপার সম্মান রক্ষা করে। কিন্তু দীপা চালাকি করে সবার সামনে কুন্তলা উর্মির কুকীর্তি ফাঁস করে। এমনকি দীপার প্ল্যান মতো পুলিশও আসে। দীপা বলে, অফিসার, এই মহিলা আমার হাজব্যান্ড ডক্টর সূর্য সেনগুপ্তকে দিনের পর দিন ভুল ওষুধ খাইয়ে অসুস্থ করে রেখেছে। এই বলে পুলিশকে প্রমাণ দেখায় দীপা। তা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর পুলিশ প্রমাণ সমেত উর্মি ও কুন্তলাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ফাঁদ পেতে উর্মি ও কুন্তলার কুকীর্তি সবার সামনে এনে উচিত শিক্ষা দিয়ে যেন পুলিশে দেয় দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।